গ্রামে ঘুরতে এসেছেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, বতক দেখবেন না তা কি হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকে আমি আর আমার ছোট ভাই শামির মিলে যাব আন্টির বাসায় প্রায় 2 বছর পর। চলুন যাওয়া যাক। এটাই হচ্ছে আমার আন্টির বাসা, গ্রামের বাসা। চলুন এবার ভিতরে ঢুকি। অনেকদিন পর আন্টিরা ভিতরে আছে কিনা জানি না, তবে চলুন যেয়ে ঢুকা যাক। তারপরে আমি এন্ট্রি দিয়ে দিয়েছি অলরেডি, যা দরজা খোলা ছিল। তারপরে এই ভিতরে ঘরটা দিয়ে দরজা খোলা করছিল, তো আমি ভিতরে অলমোস্ট ঢুকে গেছি প্রায়। তারপরে ঢুকে দেখছি জায়গা ফাঁকা, কেন চারু সাইডে ঘিরা থাকে আর মিডিলে গাছপালা। অনেকদিন পর এসেছি, মানে বলে বোঝানো যাবে না। তারপরে দেখছি অনেক গাছগাছালি লাগানো আছে এবং আমাকে অনেক সুন্দর লাগছে। দিয়ে আমি একটা সুন্দর একটা পোজ দিয়ে দিলাম, কেননা আমাকে অনেক সুন্দর লাগছে। আর এইদিকে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, মানে লটকা আবাদ করছে আন্টিরা। আর এইদিকে সুন্দর লাউয়ের গাছ লাগিয়েছে, গাছগুলো আমাকে অনেক সুন্দর লাগছিল। তারপরে আমি গাছের ভিডিও করছিলাম এবং গাছগুলো দেখেন চারু সাইডে গাছ এবং মিডিলে বাসা এবং চারু সাইড দিয়ে ঘিরা এবং গাছপালা ফুল গাছ লাগানো আছে। তারপরে আমি চলে যাই মরিচের গাছের কাছে। এটা হলো মরিচের গাছ। মরিচের গাছটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, বলে বোঝানো যাবে না। তারপরে আমি চলে যাই রান্নাঘরে। এটা হচ্ছে রান্নাঘর, আন্টিরা রান্না করা অলমোস্ট শেষ। তারপরে আমি গিয়েছি, কেননা রান্না করা তারপরে শেষ হয়ে গেছে। এইবার আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে আমার আন্টি, মানে এইখানে মুরগি পুষে এবং হাঁস মুরগি এইখানে পুষে এবং এইখানে হলো খড়ি রাখে। তারপরে আমি চলে যাই, ফুল দেখতে পাই, হুট করে আমার চোখে ফুল গাছ পড়ে যায় চোখে। তারপরে আমি ফুল দেখি এবং ফুল একজনের জন্য ছিঁড়ি এবং একজনকে প্রপোজ করি, বাট আমার লাইফে তো কেউ নাই, সেই জন্য আমি সুন্দরভাবে ফুলটা ইয়া করলাম। তারপরে আমি চলে যাই এখন ছাগলের কাছে এবং ছাগলটাও দেখতে সুন্দর লাগছিল এবং সুন্দরভাবে খাওয়াচ্ছিলাম এবং ছাগলগুলো আমার কাছে ভালো লাগছিল। দুইটা ছাগল ছিল এবং তাদেরকে সুন্দর করে আদর করে দিলাম এবং ভালো লাগছিল। দিয়ে আমি ওইখান থেকে চলে আসলাম। দিয়ে দেখছি একটা মিছিল আসছে। কিসের মিছিল? এটা হচ্ছে বতকের মিছিল। বতকরা সুন্দরভাবে ছিল, কেননা বতক অনেক পোষে আন্টিরা। ভিডিওতে তো দেখলেন আপনারা। এবার আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখায়। বাড়িটা দেখেছেন পুরো একবারে টিন দিয়ে ঘেরা পুরো সাইডে, আর মিডিলে চারু সাইডে গাছ। এই বাড়িটা দেখে তো আমার মাথা নষ্ট। প্রায় 2 বছর পর আসলাম, কিন্তু গাছগোছালি অনেক। মিডিলে দেখছি একটা গেট। চলুন এবার ভিতরে দিয়ে গেট দিয়ে একটু বাইরে যাওয়া যাক এবং গেট দিয়ে আমরা একটু বাইরে যাব। বাইরের একটু ভিউ এবং প্রাকৃতিক বাতাস নিব এবং খাবো, সেই জন্য যাচ্ছি। আসুন আসুন তাড়াতাড়ি আসুন। চলুন এবার ভিতরে যাওয়া যাক। বাড়ির পাশে পুকুর, এই পুকুরেই আমি ছোটবেলায় মাছ মারতাম এবং এই পুকুরটা দেখেন কত সুন্দর এবং ভিউটা দেখেন কি সুন্দর সবুজ পুকুর। তারপরে আমি একটু সালমান খানের মতন পাট নিয়ে নিলাম। তারপরে ভিতরে যে বাইরে দেখানো শেষ। এবার বাইরে আন্টি বলল চলো এবার বাইরে যাই। আন্টি বলল বাইরে আমাদের দুইটা গরু রাখা আছে, ওইখানে যাও, যেয়ে শুট নাও এবং ভিডিও করো, তাহলে ভালো লাগবে। এটা হচ্ছে ওই পুকুর আর এইটা হচ্ছে আন্টিদের মানে গরুর গোয়াল এবং গরু থাকে এখানে। এখানে হচ্ছে আন্টিদের গরু থাকে। এটা হচ্ছে আন্টিদের দুইটা গরু আর ওই পারে ছাগল আছে। আন্টির গরুর সাথে আমি একটু ফ্রেন্ডলি ভাবে সুন্দরভাবে হাত নাড়িয়ে নিলাম এবং গরুটাও আমার সাথে ভালোভাবে ফ্রি হয়ে গেল। আমাকে গরুর সাথে ইয়ার্কি ফাজলামো করতে ভালোই লাগছিল। আর ওই পারে ছাগলদের কাছে যাইনি, কেননা আগে ছাগলকে খাওয়িয়েছি। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার পেজটাতে একটু ফলো দিয়ে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।